জীবন্ত কুয়া, এই কুয়া মৃত মানুষকে জীবিত করত। সেই কুয়াটি আছে বগুড়ার মহাস্থানগড়ে। সেই কুয়ার একটু আপনাদের দেখাবো, ইতিহাস আপনাদের জানাবো। কথা হলো এই কুয়াটা কিন্তু আপনারা পানি দেখতে পাচ্ছেন না। আমরা ইতিহাস থেকে যতটুকু জানতে পেরেছি, নিচে কিন্তু এখন পর্যন্ত পানি আছে। এটাকে ঢালাই দিয়ে পানিটা বন্ধ করে দেওয়া হয়েছে এবং উপর কিন্তু একটা স্তর দেওয়া হয়েছে। নিচে কিন্তু এই কুয়াটা এখনো পানি আছে, যে কোনো কারণে এটা প্রশাসন বন্ধ করে রাখছে। আমরা যতটুকু জানতে পেরেছি, পরশুরাম এবং শাহ সুলতান এই যুদ্ধের সময় এই পরশুরামের যত সৈনিক যুদ্ধে নিহত হইত, এই মৃত সৈনিকদের এই কুয়ার পানির মাধ্যমে, অলৌকিক ক্ষমতার মাধ্যমে মৃত সৈনিকদের পরশুরাম জীবিত করত। এই কথাটি যখন শাহ সুলতান জানতে পারে, অলৌকিক এই পানির কুয়ার ক্ষমতা সম্বন্ধে জানতে পারে, তখন শাহ সুলতান কি করলো, কাকের মাধ্যমে, কাক পাখির মাধ্যমে এক টুকরো গরুর মাংস এই কুয়াতে নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পরেই এই কুয়ার অলৌকিক ক্ষমতাটা নষ্ট হয়ে গেল। এই ইতিহাসটা জানা যায় আঠারো থেকে উনিশশো শতকের কথা। এই প্রচলন আছে। এই যে এই কুয়াটি আপনারা দেখছেন, যদি একটু দেখান, এই কুয়াটির নিচে কিন্তু আমরা কিছু ইটা খোয়া এগুলা দেখতে পাচ্ছি। আবার এখানে নামার ব্যবস্থাও করা হয়েছিল। এটাই আমরা বুঝতে পারি যে এখানে হয়তো প্রশাসন এইখানে একটা ঢাকনা দিছে, মানে একটা ঢালাই দিয়ে দিছে, ঢালাই দিয়ে মানে এটা কুয়াটারে বন্ধ করে রাখছে। এই কুয়ার বয়স কত আমরা জানি না, কিন্তু আমরা এটুকুই জানতে পারছি যে এই কুয়াটা জীবন্ত কুয়া নামে পরিচিত। এই কুয়াটা ছিল জীবন্ত কুয়া, অর্থাৎ মৃত মানুষদের এখানে জীবিত করা হইতো। এই এই কুয়া নাকি জীবিত মানুষ, মৃত মানুষ জীবিত করতো।
হ্যাঁ হ্যাঁ, আমি শুনছি আর দাদারা গপ্প করছিল।
হ্যাঁ, এরকম শুনছেন আপনি না? আপনার দাদারা গপ্প করছিল, দাদার কাছ থেকে শুনছেন আর কি।
হুম, হ্যাঁ।
আমরা দাদারা আবার তার দাদাদের কাছ থেকে শুনছে। আপনারা কেউ জানেন গো খালারা? হ্যাঁ, আমরা এখানে ছিলাম, তোমরা কুয়ার মধ্যে পানি দেখছো বাবা আগে? আগে দেখো নাই?
আমাদের বাপ দাদাই কুয়ার মধ্যে পানি দেখেনি, আমরা আমরা
আপনার বাপ দাদা দেখে নাই
না, আমাদের বাপ দাদাই কুয়ার মধ্যে পানি দেখেনি, আমরা কেন করে দেখবো? কোন তাহলে কুড়ি ছেড়ে দেবেন, ছেড়ে ছেড়ে টুড়ি দেন না দেন, মানুষ দেন আমাদের কোনো দরকার ওজন হয়ে আছে।
না? তা আপনারা এত বড় একটা ইতিহাসের সাক্ষী।
আর সাক্ষী হতে পারি, আমরা ছেড়ে দেন দেন না কিছু, আমরা দেখেন না আমরা ওজন হয়ে আছি। ফেসবুকে গেলে মানুষ দেখে।
আমরা যেমনটা জানাচ্ছিলাম, বগুড়ার মহাস্থানগড়ের সে জীবন্ত কুয়া, যে কুয়ায় মৃত মানুষ জীবিত হইত, এটা কিন্তু সত্য, ইতিহাস বলে এবং ইতিহাস সাক্ষী যে শাহ সুলতান এবং পরশুরামের মধ্যে যুদ্ধে যে সমস্ত সৈনিক নিহত হইত, পরশুরাম এই কুয়ার পানির মাধ্যমে তাদেরকে জীবিত করত। পরে শাহ সুলতান কাকের মাধ্যমে এখানে গরুর মাংস নিক্ষেপ করে এই কুয়ার অলৌকিক ক্ষমতা নষ্ট করে। ভালো থাকবেন সবাই, কমেন্টে অবশ্যই মতামত জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য। ধন্যবাদ।